মালিকানাধীন জমি খাস হয়েছে, ফেরত নেয়ার উপায় কি? সিএস ও এসএ রেকর্ডে ব্যক্তি মালিকানা আছে, কিন্তু বিএস বা সর্বশেষ রেকর্ডে খাস খতিয়ান বা সরকারি নামে হয়েছে। এটা হলে আপনি বা আপনার উত্তরাধিকার এখানে জমির প্রকৃত মালিক হতে পারেন এবং রেকর্ড সংশোধন করে পুনরায় মালিকানায় আনার সুযোগ রয়েছে। এখানে আপনাকে যা করতে হবে, প্রথমে হচ্ছে রেকর্ড যাচাই ও সংগ্রহ করতে হবে। সিএস, এসএ, আরএস বা বিএস খতিয়ান তুলনা করে ভুল কোথায় হয়েছে তা নির্ধারণ করতে হবে। আপনি সিএস বা এসএতে কিভাবে মালিক ছিলেন তার দলিল, দখলের প্রমাণ, খাজনা রসিদ, প্রাচীন যে দাখিলা, এসব সংগ্রহ করতে হবে। দ্বিতীয় হচ্ছে খাস খতিয়ান কেন হয়েছে সেটা জানা জরুরি। বিএস রেকর্ডে খাস খতিয়ান হয়ে থাকতে পারে সাধারণত জমি অনাবাদি ছিল, ওয়ারিশরা নামজারি করেননি, দখলদার অনুপস্থিত ছিলেন বা জরিপকালে ভুল তথ্য দেওয়া হয়েছে। এখন এসব হলে আপনি ভুল সংশোধন বা রেকর্ড কারেকশন চেয়ে আবেদন করতে পারেন। আবেদন করতে হলে এসিল্যান্ড বরাবর আবেদন করতে হবে। বিএস রেকর্ডে খাস খতিয়ান সংশোধন করে পূর্ববর্তী সিএস বা এসএ মালিকানা অনুযায়ী নাম অন্তর্ভুক্তি করার আবেদন, এইভাবে আবেদন করতে হবে। এবং আবেদনের সঙ্গে যা যা দিতে হবে, সিএস এসএ খতিয়ান দিতে হবে, আপনার দলিল দিতে হবে, খাজনার রসিদ দিতে হবে এবং দখলের প্রমাণ দিতে হবে, প্রতিবেশীদের সাক্ষ্য দিতে হবে। এখন হচ্ছে তদন্ত ও প্রতিবেদন যেটা হবে, এসিল্যান্ড অফিস থেকে সার্ভেয়ার এসে জমি পরিদর্শন করবে, প্রতিবেশীদের স্বাক্ষর নেবেন এবং আপনার জমিতে আছেন কিনা আপনি তা দেখবেন। এখন যে বিষয়টা হচ্ছে, তদন্ত সন্তোষজনক হলে এসিল্যান্ড অফিস হতে খাস রেকর্ড বাতিল করে ব্যক্তি মালিকানাধীন রেকর্ড করার সুপারিশ পাঠাবে। এখন যদি সেটা না হয়ে থাকে, যদি কোনো কারণে রেকর্ড সংশোধন না করে, তবে আপনাকে যে বিষয়টি করতে হবে, সিভিল কোর্টে ডিক্লারেটরি মামলা বা ডিক্লারেটরি সুইট, এই মামলাটা করে আপনি আপনার জমি আপনাদের নামে পুনরায় ফেরত নিতে পারবেন।